ভাই, আজকে নাকি ইতিহাসের সেরা একটা প্রাইজে নাকি টিভি দিচ্ছেন?
জি ভাইয়া, আজকে আর এখানে তো ভাই অনেক প্রাইজের টিভি আছে আমার এখানে, দেখতে পাচ্ছেন 32 ইঞ্চি কত মডেল আছে দেখ,
কত টাকায় দিবেন আজকে এই টিভি ভাইয়া? আচ্ছা, 32-এ নাকি আপনার কাছে 10-15টা মডেলই আছে ভাইয়া?
মাত্র 30টা প্লাস মডেল আছে, 30টা প্লাস মডেল আছে।
30টা প্লাস, সবগুলো কি ডিসপ্লে করা আছে ভাই?
অবশ্যই মাত্র 7,500 টাকা থেকে টিভি শুরু টিভি এক্সপ্রেসে।
7,500 টাকায়।
জি, 7,500 টাকা থেকে শুরু আজকে টিভির দাম।
আচ্ছা,
7,500 টাকা থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত টিভি টিভি এক্সপ্রেস থেকে নিতে পারবেন।
ওয়াও, চমৎকার।
বুঝতে পারছি হিসাবটা?
হুম হুম
শুরুতে আপনাকে একটা চমৎকার টিভি দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে 32 ইঞ্চির ভিতরে 2 GB RAM, 16 GB ROM, Android version 14, full HD, voice control, frameless, full display.
আচ্ছা, 32 inch. আচ্ছা, ওকে,
ঠিক আছে, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish, Akash, 3000 live channel, খেলাধুলা সব ফ্রি সহকারে।
3000 চ্যানেল ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 3000 ফ্রি দেওয়া হচ্ছে মাত্র 13,500 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা 32 ইঞ্চি স্মার্ট android TV.
টিভিটা কি দেখাবেন নাকি ভাইয়া একটু?
অবশ্যই টিভি দেখাবো, আমাদের এখানে আরো অনেক মডেল আছে ভাই,
চলেন একটু দেখাই। আচ্ছা, আজকে কিন্তু আপনারা চরম চরম প্রাইসে কিন্তু টিভি কিনতে পারবেন। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকেন। আজকে নোভা টিভি দেখাবো 5 বছরের গ্যারান্টি সহ।
আরো আরো কম প্রাইস ভাই, আরো কম প্রাইসে টিভি আছে তো, 32-এর ভিতরে টিভি আরো কম প্রাইসে আছে।
আচ্ছা আচ্ছা, আরো কম প্রাইসের মধ্যেও আছে।
দেখেন দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 32 ইঞ্চি সাউন্ড বার।
ও রে ভাই, এটা কত ইঞ্চি ভাইয়া? 40 ইঞ্চি রাখতেছে ভাই,
হ্যাঁ ভাই, এটা সাউন্ড বার আছে তো, এখানে টিভি বড় লাগতেছে।
টিভি ভালো লাগতেছে।
হ্যাঁ, চমৎকার একটা প্রোডাক্ট, ফ্রেমলেস, ফুল ডিসপ্লের ভিতরে আপনার।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish, Akash সব কিছু চালাতে পারবেন। চমৎকার প্রোডাক্ট, 2 GB RAM, 16 GB ROM, Android 14।
ওকে,
হ্যাঁ, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish, Akash সব চলবে। 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। বাটেক্স ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় কিন্তু এই চমৎকার টিভিটা কিন্তু কিনতে পারছেন, 1 বছর গ্যারান্টিও আছে।
ভয়েস কন্ট্রোল, 1 বছরের guarantee, voice control, double remote, মাত্র 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ডাবল রিমোট সহ।
জি, ভয়েস কন্ট্রোল টিভি চ্যালেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
আর তারপর দেখাবো আপনার general double glass, Double গ্লাসের জেনারেল।
general. ভাই, ডাবল গ্লাসের মধ্যে সাউন্ড বার তো কখনো দেখি নাই, আপনার কাছে আসলো?
না, এটা অবশ্যই ডাবল গ্লাসের ভিতরে sound bar, 2 GB RAM, 16 GB ROM, Android 14, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish সব কিছু চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
চমৎকার প্রোডাক্ট, 2 GB RAM, 16 GB ROM, Android 14, সব চলবে। অসাধারণ প্রোডাক্টটা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
কত দিবেন আজকে ভাইয়া?
এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,900 টাকা।
13,900 টাকায়।
13,900 টাকা, voice control, double glass, 2 GB RAM, 16 GB ROM, Android 14, remote voice control থাকবে, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish, Akash, 3000 live channel, খেলাধুলা ফ্রি, সব দেখতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন ঢাকা উত্তর আবদুল্লাপুর পলের কানেকশন লেভেল 1, 34 নম্বর শপ। ঠিক আছে, এক বছর,
ওকে, চিনতে যদি কোনো প্রবলেম হয় ভাই, এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি, এক বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। জেনারেল ব্র্যান্ডের চমৎকার ডাবল গ্লাস টিভিটা সাউন্ড বার সহ।
আচ্ছা, ওকে, চমৎকার।
হ্যাঁ, তারপরে দেখাবো মার্ক ভিশন।
Google TV, আচ্ছা দেখেন, এটা কিন্তু অসাধারণ একটা গুগল টিভি।
হ্যাঁ, গুগল টিভি মার্ক ভিশন, একদম কম প্রাইসে গুগল টিভি দেখতে পাচ্ছেন। হ্যাঁ
যারা আসলে গুগল টিভি কিনতে চাচ্ছেন, বাজেটের জন্য কিনতে পারেন না, ভাই কিন্তু নিয়ে আসছে।
জি, চমৎকার একটা প্রোডাক্ট। হ্যাঁ, ফ্রেমলেস ফুল ডিসপ্লে মার্ক ভিশন, 2 GB RAM, 16 GB ROM, Android 14, remote voice control, remote ছাড়াও আপনার এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, mark vision, okay, আচ্ছা আচ্ছা,
Google TV, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV monitor, dish, Akash, Facebook, WhatsApp, Messenger সব কিছু চালাতে পারবেন। যদি একটু কারণ আপনাকে একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু কার্টুনটা দেখাই। 100% কিন্তু গুগল টিভি পাচ্ছেন মার্ক ভিশনের চমৎকার একটা টিভি ভাইয়া।
জি, 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
গত ভিডিওতে তো কাঁপাই দিয়েছেন ভাই টিভি বিক্রি করে।
হ্যাঁ, 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
মার্ক ভিশনের Google TV, voice control, 4K eye protector,
আচ্ছা, নিশ্চিন্তে এক যুগ, মানে আপনারা কিন্তু 10-15 বছরে কিন্তু টিভির কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটা আপনার 2 বছর ডিসপ্লে গ্যারান্টি, 1 বছরের 5, 12 বছরের সার্ভিস, 12 বছরের, মাত্র 15,500 টাকা।
12 বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 15,500 টাকায় কি single glass, double glass?
500 টাকা। Double glass, Double গ্লাসটা, সিঙ্গেল গ্লাসটা মাত্র 15,000।
ওরে বাপরে, 15,000।
ডাবল গ্লাসটা একটু দেখাই দিই, ডিসপ্লে তো আছে, এই যে ডাবল গ্লাস, এটা
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে আছে, আমরা একটু দেখাই দিই। অসাধারণ কালার রেজুলেশন, আপনারা তো জানেন গুগলের কিন্তু কালার রেজুলেশন অনেক জোস হয়।
অনেক জোস দেখেন।
এই দেখেন 8K video চলতেছে অলরেডি। সো যারা আসলে double glass voice control Google TV চাচ্ছেন, ভাইদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে 2 বছরের গ্যারান্টি সহ।
Voice control, Google TV, RAM ROM বেশি আছে। হ্যাঁ, 2 বছর গ্যারান্টি সহ, 2 GB RAM, 16 GB ROM, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV monitor, dish সব কিছু চালাতে পারবেন মাত্র 15,500 টাকা।
আচ্ছা ওকে, 15,500 টাকা, 15,000 টাকা।
আর এটা পরে মাত্র 15,000 টাকা।
এবার যার যেটা ভালো লাগে।
চ্যালেঞ্জ, যার যেটা ভালো।
হ্যাঁ, জেভিকো আছে।
জেভিকো আছে ভাই, জেভিকো যদি একটু দেখাই আপনাকে।
আচ্ছা চলেন আমরা একটু জেভিকো টিভি দেখাই। জেভিকো কিন্তু এখন অনেক ভালো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম চমৎকার product, frameless full display, Jvco smart Android, 3 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, রিমোট ভয়েস কন্ট্রোলের ভিতরে YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV monitor, সব কিছু চলবে এটা দিয়ে ভাই, সব 14,990 টাকা, 990 টাকা।
হুম হুম হুম, 14,990 টাকায়।
এর ভিতরে আবার গুগল আছে, জেভিকো 32, কালারটা দেখেন জেভিকো, হ্যাঁ মাথা নষ্ট জেভিকো গুগল টিভি 32 ইঞ্চির ভিতরে।
আচ্ছা, এই যে গুগল টিভিটা দেখেন, মাথা নষ্ট একটা কালার। হুম,
এটা HDMI আছে, ডলবি সাউন্ড সিস্টেম, ওয়াইফাই চালাতে পারবেন, গুগল কাস্ট আছে, ফোন স্ক্রিন শেয়ার করতে পারবেন। হ্যাঁ, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV monitor, dish, Akash, remote voice control, frameless full display, 1.5 GB RAM, 8 GB ROM, Android 11।
আচ্ছা, এর সাউন্ড সিস্টেম কেমন ভাইয়া?
হ্যাঁ, সাউন্ড সিস্টেম অনেক সুন্দর, ডলবি সাউন্ড সিস্টেম,
আচ্ছা, এখন আপনারা যেই টিভি গুলো দেখছেন আমার ভিডিওতে সবগুলোরই কিন্তু সাউন্ড সিস্টেম সেই লেভেলের। হ্যাঁ আচ্ছা ওকে, মাত্র 17,990 টাকা কিন্তু ওই যে জেভিকোর এই গুগল টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন 4 বছরের প্যানেল গ্যারান্টি সহ।
সেই লেভেল। জি, অফার প্রায় 17,990 টাকা, অফার সীমিত, 4 বছর গ্যারান্টি সহ। জি, সারা বাংলাদেশের সবচেয়ে কম দামে যদি হয় তাহলে টিভি আপনি আমার কাছ থেকে নেবেন, অফিসিয়াল টিভি গুলো।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে,
এখন বলতে পারেন ভাই এত কম প্রাইসে টিভি আপনি কিভাবে দিচ্ছেন, অন্য জায়গায় তো অনেক বেশি। বা আমরা হচ্ছে রিটেলার উত্তরার, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে সবাই, আমরা কমে দিলে আর কেনা কম দিবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
ওকে, নোভা দেখাবো এখন।
আচ্ছা, নোভার কিছু আমরা 32 ইঞ্চি দেখাই দিয়ে আসেন ভাই।
নোভা 32 ইঞ্চি দেখেন, এটার মডেল হচ্ছে 3230, মডেলটা 3230, কালারটা দেখেন, আপনি নামি দামি ব্র্যান্ডের সাথে এটা ডিসপ্লে কালার কোয়ালিটি কম্পারিজন করতে পারবেন।
এই যে নোভার 32 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, কালার দেখেন ভাইয়া। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চমৎকার কালার কোয়ালিটি, 2 GB RAM, 16 GB ROM. হ্যাঁ, এটা আপনি রিমোট ভয়েস কন্ট্রোলও পাবেন।
হ্যাঁ,
চমৎকার প্রোডাক্টটা, অফার প্রাইস মাত্র 15,900 টাকা, 15,900 টাকা।
মাত্র 15,900 টাকা।
রিমোট ভয়েস কন্ট্রোল, 2 রিমোট থাকবে এটার সাথে।
আচ্ছা, এটা কি 5 বছরে একদম হোম সার্ভিস পাওয়া যাবে ভাইয়া?
5 বছরের ডিসপ্লে গ্যারান্টি, 7 বছরের সার্ভিস, ঘরে বসে হোম সার্ভিস।
হুম,
আমাদের টিভি প্রতিটা নোভা টিভির সাথে ওয়াল লাগানোর জন্য ওয়াল স্ট্যান্ড, নিচের স্ট্যান্ড, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, একদম সরাসরি গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকবে, কোনো লেখার কোনো সিস্টেম নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস তাহলে 15,900 টাকা।
15,900 টাকা। তারপর হ্যাঁ হ্যাঁ, ও রে ভাই, এই টিভিটা তো ভাইরাল টিভিটা না ভাইয়া?
3231, কালারটা দেখেন কত সুন্দর, জোস কালার, চমৎকার কালার। হ্যাঁ, এটা ভাইরাল টিভি, 32 আনলি থাকে না।
আনলেই থাকে না।
মডেলটা একটু মনে রাখবেন, 3231, 3231 model, frameless, full display, আপনার চমৎকার প্রোডাক্টটা নিতে পারেন চাইলে আপনাদের কাছ থেকে।
আচ্ছা,
5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছরের service, YouTube, Netflix, Prime Video, pen drive system, monitor, dish সব কিছু চলবে। 2 GB RAM, 16 GB ROM, Android 14।
আচ্ছা আচ্ছা, ওকে,
Nova ব্র্যান্ডের অফিসিয়াল টিভিটা মাত্র 16,000 টাকা নিতে পারবেন, মাত্র 16,000, সেরা প্রাইস।
মাত্র 16,000, মানে ইতিহাসের সেরা একটা প্রাইস।
জি
আচ্ছা, আগে কিন্তু প্রাইস ছিল 17,500, আজকে 16,000 টাকা।
জি, 16,000 টাকা। জি, আমার এখানে ভাই স্টক আছে।
স্টক মোটামুটি আছে ভাই? এই যে দেখেন এখানে স্টক আছে, ওই যে সামনে কিন্তু হিউজ একটা স্টক আছে। তো যাদের লাগবে দ্রুত নিয়ে ফেলবেন, কারণ এটা কিন্তু আনলেই থাকে না। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপর গুগল টিভিতে চলে যায় ভাইয়া।
হ্যাঁ, গুগল দেখেন কত সুন্দর একটা টিভি, কালারটা দেখেন, এটা নোভার রিয়েল গুগল।
ওয়াও, কালার দেখছেন, রিয়েল গুগল টিভি।
হ্যাঁ জি, 1.5 GB RAM, 8 GB ROM, Android 11, remote voice control, frameless, full display, Dolby digital sound system.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
নোভার এই টিভিটার এত সাউন্ড, এত সুন্দর কালার, আপনি 30-35 হাজার টাকা দামের টিভির সাথে এটা কম্পেয়ার করতে পারেন 100%।
হুম, কম্পেয়ার করা যাবে। ওয়াও, চমৎকার।
নামি দামি ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন।
তারপর
ডিসপ্লে কোয়ালিটিটা panel grade A+++ panel grade, কোনো কোম্পানি দেখাতে পারবে না প্যানেল গ্রেড A+++, একমাত্র নোভাই এত হাই কোয়ালিটি ডিসপ্লে ইউজ করে এখানে প্যানেল গ্রেড A+++।
আচ্ছা আচ্ছা,
32 inch TV মাত্র 17,990 টাকা।
ওয়াও, 17,990 টাকা কিন্তু এই চমৎকার টিভিটা পেয়ে যাচ্ছেন, গুগল টিভি।
গুগল টিভি মডেল হচ্ছে 3250, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, double glass, double glass তো ভাই এখন পাওয়াই যায় না নোভার।
তারপরে থাকবো double glass Nova, Nova double glass. হ্যাঁ, নোভার রিয়া আপনার এটা 20 পিস আছে আমাদের।
আচ্ছা, আপনার কাছে কয় পিস আছে? 20 পিস আছে না?
জি, voice control
আচ্ছা, যাদের লাগবে দ্রুত নিয়েন, হ্যাঁ, কারণ এটা কিন্তু এখন মার্কেট শর্ট।
short, offer প্রাইস 17,500 টাকা,
আচ্ছা ওকে, মাত্র 17,500 টাকায়
17,500 টাকা ডাবল গ্লাস নোভা ব্র্যান্ডের, 5 বছর ডিসপ্লে, 7 বছর সার্ভিস, ভয়েস কন্ট্রোল সব আছে।
ভয়েস কন্ট্রোল সহ।
জি, চমৎকার প্রোডাক্ট, চাইলে আপনারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে, চমৎকার। আচ্ছা, জেভিকোর কিন্তু এখানে 43 ইঞ্চিও আছে।
আচ্ছা, আমাদের লো প্রাইস আরো টিভি আছে।
আচ্ছা, লো প্রাইসের কিছু টিভি দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে লো প্রাইসের জেনারেলের।
হ্যাঁ, লো প্রাইসে কিছু টিভি দেখাবো, দেখতে পাচ্ছেন জেনারেল
আচ্ছা, আমরা এটা একটু সরাই। এই যে জেনারেল ব্র্যান্ডের কিন্তু আপনারা লো প্রাইসের টিভিটাও পেয়ে যাচ্ছেন। এটা কি 43 inch voice control?
43 inch voice control, double remote, frameless, full display, sound bar system সহ অফার প্রাইস 20,500 টাকা।
okay, মাত্র 20,500 ভয়েস কন্ট্রোল।
20,500 টাকা 43 inch voice control TV. Challenge দিয়ে দিলাম, এই প্রাইসে কেউ ভয়েস কন্ট্রোল টিভি দিতে পারবে না।
ওরে বাপরে। আচ্ছা আচ্ছা, ডাবল গ্লাস।
ডাবল গ্লাস আছে এটার ভিতরে, ডাবল গ্লাস, এর পাশে একটা ডাবল গ্লাস আছে, এই দেখেন।
আচ্ছা, এই যে ডাবল গ্লাস, এটা কিন্তু জেনারেল ফ্ল্যাগের ডাবল গ্লাস।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল,
আচ্ছা, টিভি গুলো আমরা ভালো করে দেখাতে পারছি না, ভাইকে বলে ভাইরা ভালো করে দেখাই দিবে আর কি। হ্যাঁ, আচ্ছা ওকে, এটা কত দিচ্ছেন?
ঠিক আছে। এটা হচ্ছে আপনার 43 ইঞ্চি, এটা 22,900 টাকা।
22,900 টাকায়।
জি, আচ্ছা ঠিক আছে, 22,500 টাকা।
22,500 করে দেন। 22,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন double glass.
Double glass, voice control, 4K, 2 GB RAM, 16 GB ROM, Android 14, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish, Akash, wifi সব চলবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভিগো কি একদম সে লেভেল একটা ব্র্যান্ড না ভাইয়া? আরএফএল ব্র্যান্ডের না এটা?
জি, এটা আরএফএল ব্র্যান্ডের হচ্ছে ভিগো 42 ইঞ্চি টিভি।
আচ্ছা, 42 ইঞ্চি।
আপনারা নামি দামি ব্র্যান্ডের সাথে এই টিভিটাও কম্পেয়ার করতে পারেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ভয়েস কন্ট্রোল, এই যে ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল, আপনার এটা 1 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আমরা যেগুলো টিভি দেখালাম এগুলো সবগুলো 1 বছর গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো আপনারা যারা আসলে ভালো একটা টিভি কিনতে চাচ্ছেন বা ব্র্যান্ডেড টিভি কিনতে চাচ্ছেন, তারা কিন্তু ভিগো টিভিটা দেখতে পারেন।
রাইট, নিতে পারেন।
আচ্ছা ওকে,
এটা ভয়েস কন্ট্রোলের ভিতরে YouTube, Netflix, Prime Video, full HD, চমৎকার প্রোডাক্টটা অফার প্রাইস দিচ্ছে মাত্র 22,500 টাকা।
হুম হুম, মাত্র 22,500 টাকায়।
জি, মাত্র 22,500 টাকা।
আচ্ছা রাইট, ওকে। সো এবার কিন্তু জেভিকোর কিন্তু আমরা টিভি দেখতে পাচ্ছি।
জেভিকো 43 গুগল টিভি, ভাই এটা কালারটা দেখেন,
আচ্ছা আচ্ছা, অস্থির একটা টিভি দেখেন, এই দেখেন কালার দেখেন, ওয়াও।
অস্থির কালার দেখেন, কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর কালার কোয়ালিটিটা, চমৎকার ফ্রেমলেস ফুল ডিসপ্লে আপনার। হ্যাঁ, এটা real Google TV full HD.
আচ্ছা, real Google TV.
হ্যাঁ, রিয়েল গুগল টিভি ফুল এইচডির ভিতরে মাথা নষ্ট কালার।
আচ্ছা আচ্ছা
ঘরে বসে হোম সার্ভিস যদি চান এই টিভিটা নিতে পারেন, ঘরে বসে হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
Nova TV, Jevico TV, ঘরে বসে হোম সার্ভিস, ঘরে বসে হোম সার্ভিস পাবেন।
ঘরে বসে হোম সার্ভিস
এটার অফার প্রাইস দিচ্ছে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায়। দেখেন চমৎকার একটা টিভি।
43 ইঞ্চি জেভিকো ব্র্যান্ডের গুগল টিভিটা ফুল এইচডি।
আচ্ছা ওকে, এটা তো 4 বছরের প্যানেল গ্যারান্টি না?
হ্যাঁ, রিমোট ভয়েস কন্ট্রোল, 4 বছর প্যানেল গ্যারান্টি আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা জেভিকো গুগল টিভি নিতে পারেন, মেটাল বডির ভিতরে ফ্রেমলেস ফুল ডিসপ্লে। হ্যাঁ, অ্যাক্সেসরি সব দেওয়া আছে, নিচের স্ট্যান্ড, ওয়াল স্ট্যান্ড, গ্রাইন্ড সব দেওয়া আছে, একদম ইনটেক প্রোডাক্ট আপনার কাছে চাইলে নিতে পারবেন আপনারা, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো ভাই অনেকেই দেখা যায় যে বড় বড় টিভি গুলো কিনতে চায়, আপনাদের কাছে বড় টিভি গুলো আছে কিনা গুগল টিভির মধ্যে?
অবভিয়াসলি আমাদের এখানে নোভার দেখেন 55 ইঞ্চি টিভি আছে, 55 ইঞ্চি ওয়েব বেস, হ্যাঁ, ফ্রেমলেস ফুল ডিসপ্লে 5 বছরের।
55। আচ্ছা আচ্ছা আচ্ছা, নোভা না? 5 বছর গ্যারান্টি সহ।
হ্যাঁ, চমৎকার একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন আপনারা, ওয়েব বেস 50 গুগল টিভি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে কিন্তু 50 গুগল টিভিটাও আছে। হ্যাঁ,
আমি যদি একটু আপনাকে বলে দিই, আমাদের 32, তারপর হচ্ছে আপনার 50, 55 সেম আপনার ডিটেলস, ঠিক আছে, এবং হচ্ছে আপনার বডিও সেম।
ডিটেলস। আচ্ছা আচ্ছা, মানে আপনারা যদি গুগল টিভি চান একদম 75 85 পর্যন্ত একই ডিজাইন সবকিছু সেম থাকবে।
হ্যাঁ, সেম।
যদি প্রাইস জানার থাকে তাহলে অবশ্যই ভাইকে একটা নাম্বারে ফোন দিয়ে দিয়েন, এক্সাক্ট প্রাইসটা পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। 55 ইঞ্চি, 55 ইঞ্চি ওয়েব ওএস মাত্র 50,000 টাকা।
ওয়েব ওএস। আচ্ছা আচ্ছা, মাত্র 50।
100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, পাইকারি রেটে দিচ্ছি মাত্র 50,000 টাকায় 55 ইঞ্চি নোভা ব্র্যান্ডের টিভি।
আর যদি কেউ 50 গুগল টিভিটা নিতে চায়?
যদি 50 ইঞ্চি গুগল টিভিটা নিতে চান, গুগল টিভি আমাদের এখানে আছে, দেখাইতে পারতেছেন অনেক টিভি থাকার কারণে।
আচ্ছা আচ্ছা আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
50 ইঞ্চি গুগল টিভিটা মাত্র 43,000 টাকা নিতে পারবেন। জি, নোভা ব্র্যান্ডের টিভি প্রতিটা 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঘরে বসে হোম সার্ভিস।
43,000, 5 বছর গ্যারান্টি সহ Home service. আচ্ছা, এছাড়াও ভিশন টিভিও আছে, যাদের ভিশন টিভি লাগবে তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, ভিশন টিভি অনেক অনেক আমাদের এখানে আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ভিশন টিভি কিন্তু আছে।
ভিশন টিভি যাদের প্রয়োজন নিতে পারেন। এই যে ভিশন টিভি সব ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের এখানে অনেক প্রোডাক্ট ভাই, এই দেখেন এগুলো অনেক প্রোডাক্ট আর গোডাউনে আছে, এগুলো আসলে দৈনিক আমরা সেল করি, তো কাস্টমার আসলে তার গোডাউনে পাঠানো সম্ভব না এত রাখা, তো এখানে যেগুলো আমাদের রেগুলার সেল, এই প্রোডাক্টগুলো আমরা এখানে রেখা দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ওকে। সো ভাই আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দেন।
আমাদের লোকেশন ঢাকা উত্তর আবদুল্লাপুর পলের কানেকশন লেভেল 1 34 নম্বর শপ। যদি আসতে অসুবিধা স্ক্রিন নাম্বার একটু যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা সহজভাবে বলে দিব।
আচ্ছা ওকে
যদি না আসতে পারেন সারা বাংলাদেশে ডেলিভারি সুবিধা আছে, যারা ঢাকার ভিতরে থাকবেন হোম ডেলিভারি, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সদর পর্যায়ে ডেলিভারি নিতে পারবেন।
ওকে। সো মোটামুটি আমরা আজকে অনেকগুলো টিভি দেখালাম। যারা 32-এর মধ্যে কালেকশন চাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি, তারা কিন্তু ভাইদের শোরুমে আসতে পারেন, একদম নিজে তাকিয়ে দেখে তারপর কিন্তু টিভিগুলো পারচেজ করার সুযোগ সুবিধা আছে। তো এগুলোই ছিল আজকে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।